আবাস যোজনায় ঘরের প্রথম কিস্তি পেতেই উপভোক্তাদের থেকে কাটমানি চাওয়ার অভিযোগ বিজেপি পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। প্রমাণ কই দাবি তুলে পাল্টা সুর চড়াচ্ছে অভিযুক্ত বিজেপি পঞ্চায়েত সদস্যা। ঘটনার সমালোচনায় সরব তৃণমূল, তীব্র চাঞ্চল্য খানাকুলের জগৎপুর গ্রামে। আবাসের বাড়ি প্রাপকদের একাংশের অভিযোগ, আবাসের বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতেই বিজেপি পরিচালিত স্থানীয় পঞ্চায়েত সদস্যা অপর্ণা বর ও তার স্বামী বুধন বর তাদের কাছ থেকে বারবার কাটমানি চাইছে। যদিও পঞ্চায়েত সদস্যার দাবি মতো এখনও পর্যন্ত কেউ কোনো টাকা তাকে দেননি, কিন্তু টাকা না দিলে আবাসের পরবর্তী কিস্তির টাকাও আটকে দেওয়ার হুমকি দিচ্ছে পঞ্চায়েত সদস্যা ও তার স্বামী বলে দাবি বাড়ি প্রাপকদের। ফলত ঘটনার জেরে সন্ত্রস্ত হয়ে জগৎপুর গ্রাম পঞ্চায়েতে গিয়ে অভিযোগ জানিয়েছেন আতঙ্কিত উপভোক্তাদের একাংশ। অভিযোগ, এই সময় পঞ্চায়েত সদস্যার স্বামী পঞ্চায়েত অফিসে গিয়ে গালিগালাজ করে উপভোক্তাদের তাড়িয়ে দেন। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত বিজেপি পঞ্চায়েত সদস্যা অপর্ণা বর। সমস্তটাই শাসক দলের চক্রান্ত বলে তার পাল্টা দাবি, টাকা চেয়েছি তার প্রমাণ কই? জগৎপুর পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, কোনো অভিযোগ এখনও পাইনি, অভিযোগ পেলে ব্যবস্থা নেব।
চেয়েছিল কিন্তু আমি দিইনি, আমাকে বলেছিল আমি দিইনি।
কি বলেছিল?
টাকা চেয়েছিল আমাকে, বলছিল বলে তোদের ঘরে এসছে তো হচ্ছে টাকা দিতে হবে, আমি চেয়েছিল আমি দিইনি।
কেন? কত টাকা চেয়েছে?
বলছে পাঁচ হাজার টাকার মতো দিতে হবে। আমি বলি দিতে পারবো নি, আমি স্বেচ্ছায় যদি হাজার দুয়েক টাকা নিবি লে, নাহলে আমি আমার গরিব মানুষ, আমার খুব শরীর খারাপ, আমি কলিকাতায় ডাক্তার দেখাচ্ছি, আমার মানে বিশাল টাকা খরচা হচ্ছে, আমার মানে না বাঁচার মতো হয়ে আছি।
কে কে চেয়েছিল টাকাটা?
কে টাকাটা কে চেয়েছে?
আমাদের বুথের মেম্বার বুধন বর,
কি নাম?
ওর উম, ভালো নাম কি?
ভালো নামই ওইটাই।
আপ- আপনি কি করেন?
আমি হচ্ছে রাজমিস্ত্রি জোগাড়ে।
কি নাম দাদা আপনার?
প্রদীপ কোটাল।
টাকা ঢুকেছে একবার?
এক কিস্তি ঢুকেছে ষাট হাজার।
কত টাকা?
আপনাদের কাছে টাকা চাওয়া হচ্ছে, আপনারা কোথাও অভিযোগ জানাননি কেন?
আমরা যে অঞ্চলে জানিয়ে এসেছিলাম।
অঞ্চল বলতে গ্রাম পঞ্চায়েতে?
কি নাম?
হ্যাঁ হ্যাঁ।
কি বলা হলো গ্রাম পঞ্চায়েত থেকে?
বলছি কাউকে দিবেন না টাকা।
আপনার নাম কি বললেন?
প্রদীপ কোটাল।
এটা কোন গ্রাম?
জগৎপুর, জগৎপুর দক্ষিণ পাড়া।
হয়েছে, আমরা যখন কিস্তিতে টাকা পাই, এবার আমার বাড়ির নামে আমার এসছে, আমার নামে এসছে টাকাটা, আমি বাড়ি করবার জন্য আমাকে দিয়েছে সরকার থেকে। তো ওরা বলছে রাত্রেবেলা ডেকেছে, ও ডেকে বললো যে দাদা, বলে তোমরা পাঁচজন এসো আমার ঘরে দরকার করো। রাত্রেবেলা নটার সময় ডেকেছে। তো গেলাম ওখানে, যেয়ে বললাম যে কী কী অসুবিধা নাকি? না বলে অসুবিধা নেই কিছু নেই, তুমি বসো। বসে আমার দিকে টাকা চেয়েছে, বলছে প্রথমে বলছে দশ হাজার টাকা করে দিতে হবে। এবার দশ হাজার টাকা আমরা কোথায় পাবো? এমনি আমাদেরকে সরকার থেকে দিচ্ছে, আপনি তো পয়সা দেন না, আমি সরকার থেকে পেয়েছি যেটা পেয়েছি সেটা আমি ঘর করবো। লাস্টে না না বলছে দিতে পারেনি বলে বলছে কি তুমি আধার কার্ডটা আর ফোন নাম্বারটা দিয়ে যাও। দিয়ে গেলাম, দিয়ে গেছে বলছে এবার ঘর কালকে অঞ্চলে গেছিলাম, ঘর যেতে পার যেটা ঘর বেরিয়েছে তুমি সেটা করে নাও, করে নিয়ে তুমি বলছে আর পয়সা পাবে না, নাহলে তোমাদের ঘর বন্ধ করে দেবো দাদা, এটা বলেছে।
কে বলছে এটা?
এটা বুধন আর অপর্ণা, অপর্ণা বর, অপর্ণা বর বলেছে, এটা
বর।
পঞ্চায়েত সদস্যরা?
বলে দিয়েছে। হ্যাঁ, অপর্ণা বর বলেছে এটা।
হ্যাঁ,
কত টাকা চেয়েছিল?
ওরা কারা?
দশ হাজার টাকা চেয়েছিল প্রথমে।
ওরা কারা?
কোন পঞ্চায়েতে?
ওরা বিজেপি, বিজেপি এটা। তারপরে আবার হ্যাঁ, পঞ্চায়েতের
পঞ্চায়েতের কি সদস্য?
মেম্বার, এটা আমাদের পাড়ার মেম্বার।
সদস্য মেম্বার, এটা আমাদের পাড়ার মেম্বার, ওরা সদস্য পঞ্চায়েতের।
কি চাইছেন কি এখন?
তো উনিকে বললাম যে আমরা দিতে পারবো না, আমাদের কর্তব্য নেই, আমি যেটুকু আছে সেইটুকু নিয়ে ঘর করবো। আর ও বললো যে যে যদি সই করতে যদি লাগে আমরা সই ফই দেবো না, তুমি কিছু করে করে নিতে পারো। আগে অঞ্চলে গেছিলাম, অঞ্চলে আমার দিকে মারতে এসেছিলো, প্রচার পাড়ছে, খিস্তি পাড়ছে, সব বলেছি আমি অঞ্চলে যে বলেছি, অঞ্চলে তোমার এখানে একটু বিডিও অফিস আগে যে তোমার ওখানে সব প্রবলেম দিয়েছি আমি, একটু আগে গেছিলাম আমি। তো ওরা বললো যে
অঞ্চলে আমরা কালকে ডেকেছি
আপনারা কি অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ করেছি,
কোথায় করেছেন?
কোথায় লিখিত জমা দিয়েছে?
কোথায় করেছেন?
আমি আগে পঞ্চায়েতে দিয়েছি কালকে, আবার আজকে আপনাদের কাছে গেলাম, সব মানে প্রমাণপত্র সব আছে।
কি চাইছেন কি এখন?
এখন কিছু হয়তো আমার ঘরটা আমি করব, আমি যা সুস্থভাবে হয়ে যায়, যেমন না ঝগড়া ঝাঁটি করে মারপিট করতে আসে একদিনকে।
যাতে সুষ্ঠুভাবে আমাদের হয়।
কত টাকা পেয়েছেন এখন?
এখন আমি ষাট টাকা ষাট হাজার টাকা পেয়েছি কি।
কি করেন আপনি?
আমি যে মানে জরি কাজ করি টুকটাক আর কি।
বাড়ির কতজন মেম্বার?
আমাদের আমার আমাদের মেম্বার আছে, আমার মা বাবা আছে, আমরা আছি, আমরা
হুম। আ- আ- আপনার আ, বি- বিবাহিত আপনি?
না, বিয়ে করে
না স্যার বিয়ে করিনি স্যার।
কি নাম আপনার?
আমার নাম উত্তম কোটাল স্যার। আর বলছে যে এটা বলছে যে বলছে যদি যাও সরকার, যদি অফিসে যাও তুমি, যদি মানে বিডিও অফিসে যাও তোমার বিপদ আছে, এরকম করে বলছে, ফোন করে হুমকি দিচ্ছে,
হুমকি দিচ্ছে,
ওই জন্য লিখিত কোথাও জমা দিতে পেরেছেন নাকি না?
হুমকি দিচ্ছে।
না, এখনো কোথাও
আমি অঞ্চলে তো বলেছি,
মানে মুখে যে
কিছু করেনি,
এখন কোথায় হ্যাঁ বলে এসেছিলাম
বলে এসছেন কোনো?
অভিযোগ দিয়ে আসা হয়নি।
স্যার।
ভয়ে আছেন?
হুম, আমরা ভয় আছে, ভয় আছে আমরা স্যার, আতঙ্ক আছে জমিতে।
আতঙ্ক আছি আমরা, আমরা আতঙ্কেতে আছি।
এবার কী করবো স্যার? এবার বলছে, এবার উনি বলছে যে নাহলে আবার পঞ্চায়েতে গেছিলাম, ওরা আবার বাইরে এসে ধমকি দিচ্ছে, ধমকি দিয়ে আবার তারপর প্রথম দিন কিস্তি পেয়েছি, এই যে পয়সা দিতে হবে না আমাদের, এসব বলছে।
বলছে আর পয়সা, এই কিস্তি ঢুকেছে আর পয়সা ঢুকবে না।
বলে তাহলে তুমি পয়সা দিবে নাহলে তোমার ঘর বন্ধ করে দেবে, এসব নানা রকম বলছে, গালে খিস্তি ফিস্তি পারছে।
কবে বলেছে এটা?
এটা হচ্ছে কালকে বলেছে, তারপর দিনে দুদিন পরে যেটা টাকাটা আমি পেয়েছিলাম সেই দিনও আমার দিকে ডেকেছিলো পাঁচটার সময়, নটার সময় ডেকেছে, রাত নটায়, পাঁচজন করে স্যার।
আপনার নাম?
আমার নাম উত্তম কোটাল স্যার।
আমাদের সাথে টাকাটা যা বেরিয়েছে তারা দশ হাজার টাকা করে চাইছে। আমরা বলি কেন দেবো, আমরা দেবো নি, এ কথাটা বলেছি। যদি দাও তাহলে তোমাদের ঘর আর টাকা ঢুকোবও নি, আর ঘরও আর হবে না।
কারা বলছে এরকম?
ওটা বিজেপির লোকেরা বলছে, মেম্বার।
কে চেনেন তাদেরকে? নাম কি
নাম হচ্ছে গিয়ে, নেপাল করলে আর বুধন বয়। আমরা টাকা ওদিকে দেবো নি।
তাদের জন্য?
আর জোর করে নে, এই ফাঁক পেলেই বলে। এখন আর এই কাল ধাক্কা কিছু বলে নে, এইটা যে শুনছে সব, ওই জন্য আর কাল ধাক্কা কিছু বলে না। না না, ফাঁকে যে ডাক ডেকে বলছে, ফাঁক বলছে এরকম টাকা দিতে হবে দশ হাজার টাকা করে।
কি বলছে? কি নাম আপনার?
আর কি করলে।
বাড়ি দক্ষিণ পাড়া।
আমরা কোনো কাউকেই চাইনি, আর আমাদেরও এটা কর্তব্য যে আমরা লোককে যাতে দিতে পারি, দিলে আমাদের নাম হবে যে হ্যাঁ এই মেম্বার দাঁড়িয়েছিল, অপর্ণা বর দাঁড়িয়েছিল, এই এইগুলো দিয়েছে। কিন্তু ওরা টিএমসির লোক, ওরা চাইছে যে ওদের নামে দুর্নাম ছড়াই, যে এরকম আমার দিকে নিয়ে ওরা ওরা মঞ্চ যাদের যাদের বাড়ি বেরিয়েছে, উনিশটা বাড়ি বেরিয়েছে আমাদের এখানে, আরও লোক তো বলে না, আর লোক তো বলে না, ওই পাঁচটা বাড়িতে কেন বলছে? একটা ফ্যামিলিতে পাঁচটা বাড়ি তো পেতে পারে না, সেরকম হলে তো আমরা কেটে দিতে পারতুম। আমরা কাটছি না, আমরা জানি এরা গরিব, আমার দিকে এটা করতে হবে, আমাদের কর্তব্য এইটাই। আমি চাইছি যে ওদের বাড়িগুলো হোক, কিন্তু টিএমসি লোক ওরকম বলে তার দিকে পয়সা দিয়ে করেছে যে না তোমরা এরকম রিপোর্টারের কাছে এরকম বিজেপির বদনাম করার চেষ্টা করছে। তারপরে বলছে যে এরকম দশ হাজার টাকা করে তার দিকে দিয়েছে টিএমসির দিকে, যাদেরগুলো যারা অভিযোগ করছে তার দিকে দিয়ে বলেছে যে এরকম তোমরা এরকম বিজেপির নামে দুর্নাম দিবে। তেরা মঞ্চর ঘুষ খাই বলেছে, তাও নাম বলে দিচ্ছি, অনুপাদক রমেশ দোলই আর ওর নামটা কি, সুখে দোলই, এরা পয়সা ঘুষ খাই ওর দিকে বলেছে যে এগুলো বিজেপির নামে বদনাম করতে চাইছে। এটা আমরা চাইছি যে না বাড়িগুলো পাক। আমার হাজব্যান্ডেরও বেরিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকায় কোনো দিন ঘর হয় না, কিন্তু আমরা তার সাথে কী করে বলবো যে তুমি পনেরো হাজার দাও, বিশ হাজার দাও, দশ হাজার দাও, আমরা কোনো দিন বলতে পারবো না এটা। আমরা লোকের উপকার করতে এসেছি, আমরা লোকের ক্ষতিকে চাইনি যে আমরা ক্ষতি করব। এর বিরুদ্ধেও যদি অভিযোগ জানাই আমরা মানহানির কেস করতে বাধ্য হব।
আপনার নাম?
কোনো প্রমাণ আছে? প্রমাণ চাই আমার। কোনো প্রমাণ আছে যে এই মেম্বার এরকম অপর্ণা বর এরকম বলেছে যে আমার দিকে দশ হাজার দাও, বিশ হাজার দাও, পনেরো হাজার দাও, এরকম বলেছে? কোনো প্রমাণ ছাড়া তো কাউকে কোনো দিন অভিযোগ করা যায় না। আমি অভিযোগটা চাইছি।
আপনার নাম দিদি?
আমার নাম অপর্ণা বর,
কত নম্বর সংসদের মেম্বার আপনি?
আঠেরো নম্বর সংসদ, জগৎপুর, গ্রাম জগৎপুর।
গ্রামের গ্রামের নাম?
আপনারও তো বাড়ির অবস্থা দেখছি খুব খারাপ।
হ্যাঁ, টিএমসি আমাদের যখন আমরা বিজেপি করতুম, টিএমসি আমাদের নামে ঘর বেরিয়েছিল, চারবার লটে ঘর এসছে, চারবারই টিএমসির লোক বন্ধ করে দিয়েছে, টাকা চেয়েও কেটে এসেও কেটে দিয়েছে। যখন মেম্বার ছিল সেই মেম্বার কেটে দিয়েছে আমাদের বাড়ি, যাতে না আমার দিকে ঘরটা পায়, নাহলে আমাদের ঘর এরকম থাকে। আরও তো ব্যক্তি ঘর আছে, তারা বলুক যার আমরা যা যা আমাদের গ্রামতে এসছে তাই তাই আমরা দিয়েছি, আমরা দিতে বাধ্য। কেন আমার ঘরের জিনিস আমি দিইনি, আমি দেবো, আমি সরকার দিচ্ছে, আমি আমি চালনা করছি, এই এইটাই আমার বক্তব্য।
সরকারি পরিষেবা সবাই পায়।
হ্যাঁ, সবাই পাবে। কেন আমার ব্যক্তিগত নয় যে আমি ব্যক্তিগতভাবে আমি লোককে দেবো, সেটা সবাই পাওয়ার অভিযোগ তো আছে, তাদের অভিযোগ আছে। আমরা এটা বলিনি, আমি শুধু প্রমাণটা চাইছি যে আমার, আমি যে বলেছি আমার প্রমাণটা চাই।
আপনার আপনার কার কার নামে বাড়ি এসছে?
আমার অতগুলো হয়তো নাম ঠিক ঠিক এখন বলতে পারছি না।
আপনার স্বামীর নামে?
আমার স্বামীর নামে, হ্যাঁ।
দেখুন, ব্যাপারটা হচ্ছে গতকাল ওই রকম একটা কিছু অভিযোগ আসছিলো শুনেছি, কিন্তু আমরা পঞ্চায়েতে ছিলাম না, প্রধান ম্যাডামও থাকে না, আমিও থাকি না। ব্যাপারটা আমরা একটু খোঁজ নিচ্ছি কী ঘটেছিল না ঘটেছিল সেই সম্বন্ধে।
এবং যারা যারা মানে যারা অভিযোগ করছেন তারা এখানে এসেছিলেন, এই পঞ্চায়েতের ভেতরেই না তাদের নাকি শাসানো হয়েছে।
দেখুন, কালকে ওনারা আসছিলেন শুনেছি, কিন্তু লিখিতভাবে বা কোনো কিছু আমাদের কাছে আবেদন আসেনি, সেই ব্যাপারে মানে জিনিসটা নিয়ে মন্তব্য আমি করতে পারছি না আর কি।
আপনার কাছে কি কোনো অভিযোগ জমা পড়েছে?
না, আমার কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি বা মৌখিকভাবেও কোনো অভিযোগ কোনো ব্যক্তি আস মানে দিতে আসেনি এখনও পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত মণ্ডল।
না, ওরা বলছে পঞ্চায়েতে এসেছিল, তারপর নাকি পঞ্চায়েত থেকে নাকি হুমকি টুমকি দেওয়া হয়েছে ওখানে।
দেখুন, পঞ্চায়েত থেকে হুমকি দিলে তাহলে প্রধান উপপ্রধানই দিতে পারে, কিন্তু আপনি রেজিস্টার বলুন, আমার সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, দেখুন বিভিন্নজন বিভিন্নভাবে বিরোধী রয়েছে, যেহেতু এটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত, তাই সেই জন্য হয়তো মন্তব্য করতে পারে, কিন্তু সেইটা নিয়ে তো আমাদের বক্তব্য নয়।
হুম।
আমাদের কাছে কোনো লিখিত আসে না মানে জানি না। আর কালকে গতকাল আমরা পঞ্চায়েতে ছিলামও না, ম্যাডামও থাকে না, আমিও থাকি না কালকে।
না, আমরা যেমন এলাকায় গিয়ে যারা পেলাম আর কি, যে ব- টাকা চাইছে বলে এরকম একটা অভিযোগ পাওয়া গেছে, এলাকার মানুষ করছে। এ বিষয়ে আপনারা কি কোনো পদক্ষেপ নি- নিচ্ছেন?
দেখুন, আমরা একটা জিনিস বললাম যে ব্যাপারটা নিয়ে আমরা যথেষ্ট মানে সন্দিহান আছি এবং ব্যাপারটা সত্য উদ্ঘাটন আমরা করব, এর মধ্যে কারা আছে কারা চক্রান্তে নেই, কিন্তু সেটা লিখিত রূপে না পেলে তো বলতে পারবো না কিছু আমরা।
টাকা না দিলে, মানে যে তোলা চাওয়া হয়েছে সেটা না দিলে তাদের টাকা পরবর্তী ক্ষেত্রে যে কিস্তি আসবে সেটা আটকে দেওয়ার একটা হুমকি দিচ্ছে, সেটা কি আটকানো যায়?
এটা তো কোনোভাবেই আটকানো যায় না, কারণ যেটা হচ্ছে এখান থেকে যতখানি আমরা জানি যেটা উপর থেকে নির্ধারণ করে নিয়েই সেই অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে। সর্বোপরি আমার পঞ্চায়েত দুর্নীতির সঙ্গে কোনো জায়গায় জড়িত থাকতে চায় না বা জড়িত হয় না আজ পর্যন্ত। এখন আমরা বলছি যদি লিখিত পাই আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আর এইরকম কোনো প্রশ্নই আসে না, কারণ আবাস-যোজনার লিস্ট আনার সঙ্গে সঙ্গে বলুন বা আপনার যে টাকা ছাড়ার যে ব্যবস্থাটা এসেছিলো সেই ফেজে বলুন, আমরা সমস্ত গ্রাহকদেরকে একটা কথাই বলেছি, কোনোরূপ কোনো পয়সা কাউকেও দেবেন না আপনারা, কারণ এই পঞ্চায়েত দুর্নীতি মুক্ত হলেই মানুষের এত ভালোবাসা জন্মেছে, মানুষ এত ভালোবাসা দিয়েছে, এই পঞ্চায়েতকে নতুনভাবে গঠন করতে সহযোগিতা করেছে, ঠিক আছে। কাজেই আমাদের কাছে করাপশান জিনিসটা কোনো জায়গায় ঠিক পাবে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত মণ্ডল, জগৎপুর পঞ্চায়েতের উপপ্রধান।
টোটাল কতজনের নাম এসেছে?
বিষয়টা বিগত কয়েকদিন ধরেই ঘটছে। খানাকুল দুই মানে কি বলবো, আমাদের পঞ্চায়েত সমিতি এলাকায় বিভিন্ন বিজেপি শাসিত যেসব পঞ্চায়েতগুলো রয়েছে তারা এই যে আবাস-যোজনা মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে, তো ওই আবাস যোজনার লিস্ট বেরোনোর পর থেকে এটা শুরু হয়ে গেছে যে তাদের ঘরে যেয়ে তাদেরকে হুমকি দেওয়া, টাকা চাওয়া, এই দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দিতে হবে, এইভাবে তারা টাকা চাইছে, না দিলে ঘর বন্ধ করে দেবো এরম হুমকি হচ্ছে, মারধর করবো, কোনো কাগজপত্রে সই করবো না, দ্বিতীয় লটের টাকা কী করে পাও দেখে নেবো, সব আটকে দেবো, এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছে আর চালি পোচালি করছে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের কাছে এসেছে। গতকাল তাদেরকে পঞ্চায়েতে পাঠিয়েছিলাম, পঞ্চায়েতে যেতে তারা পঞ্চায়েত বলেছে না টাকা দিতে হবে না, কিন্তু পঞ্চায়েত থেকে বেরোনোর পরেই তাকে আবার আচালি পোচালি গালাগালি করছে আমাদের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির যে মানে সদস্য অপর্ণা বর এবং তার স্বামী বুধন বর, তারা এসব করেছে। তারা আরও মানে খুবই মানে সন্ত্রস্ত হয়ে গেছে, ভীত হয়ে গেছে যে আমরা এরপর কী করব। তো আমাদের দ্বারস্থ হয়েছে, তো আমরা আজকে তাদেরকে ডেকেছিলাম, আমরা লিখিতভাবে অভিযোগ এ করছি। আজকে শনিবার বলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, এসডিও বিডিওকে পাঠিয়েছি, থানায়তেও আমরা কপি পাঠাচ্ছি, যা যাতে করে এইসব এই মানে মানে চোর জোচ্চোর যারা এসব করছে, কাটমানি খাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
কতজনের কতজনকে এরকমভাবে টাকা চেয়েছে?
আজ কাল থেকে আমার কাছে মোটামুটি সাত আটজন এসেছে এরকম, তাদেরকে সব এ করেছে টাকা।
কোন গ্রামের এইগুলো সব?
এটা জগৎপুর গ্রাম পঞ্চায়েতের জগৎপুর গ্রামের একশো উননব্বই বুথের ঘটনা।
আপনার নাম?
আমার নাম রমেশ তরী, পঞ্চায়েত টোটাল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আছে।
আপনি?